নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর 11 নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের গল্প বনের মাঝের কুয়ো, লেখক জয়দীপ রয়। শুরু করছি আজকের গল্প। শহর থেকে বহু দূরে নাম না জানা এক নিবিড় গ্রাম। গ্রামের চারপাশ ঘিরে আছে গভীর শাল সেগুনের বন। সেই গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো প্রায় পরিত্যক্ত কুয়ো। লোকে বলতো কুয়োটা নাকি অভিশপ্ত, কেউ তার ধারে কাছে যেত না। দিনের আলোতেও একটা অজানা ভয় বুক কেঁপে উঠত। কিন্তু রাতের বেলা ওই কুয়োর দিকে কেউ ভুল করেও চোখ তুলে দেখত না, কারণ কুয়োর চারপাশে এক অশরীরী শক্তির আনাগোনা চলত। এমনটাই ছিল গ্রামবাসীর বিশ্বাস। এই গ্রামেরই ছেলে অসীম, যৌবনের রক্ত যার সাহসের ঢেউ। সে ছিল আধুনিকত্ব মনস্ক, ভূত প্রেতে বিশ্বাস করত না। এসব তার কাছে কুসংস্কার বলে মনে হতো। গ্রামের সবাই তাকে বারণ করত কুয়োর ধারে যেতে, কিন্তু অসীম কেবল হাসত।
ভূত বলে কিছু হয় না।
সে বলতো,
এগুলো সব মন গড়া ভয়।
একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের মেয়ে সন্ধ্যা জ্বরে পড়ল। কিছুতেই জ্বর কমছিল না। গ্রাম্য কবিরাজ অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন। শেষে তিনি বললেন,
এই জ্বরের কারণ সাধারণ নয়, এর পেছনের রহস্য বনের কুয়োর সঙ্গে জড়িয়ে। অমাবস্যার রাতে কুয়োর পাড়ে এক বিশেষ ধরনের ঔষধি গাছ জন্মায়। সেই গাছের মূল এনে জল খাইয়ে দিলে মেয়ে সুস্থ হয়ে যাবে।
কবিরাজের কথাটা শুনে সবাই ভয়ে চুপ করে গেল। অমাবস্যার রাতে বনের মধ্যে কুয়োর ধারে যাবে কি? এমন ভয়ঙ্কর কাজ কেউ করতে রাজি হলো না। সবাই এক বাক্যে বলল, জীবন থাকতে আমরা সেখানে যাব না।
অসীম তখন উঠে দাঁড়ালো।
আমি যাব, আমি।
বলল সে।
এসব বাজে কথা আমি বিশ্বাস করি না।
গ্রামের লোক অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। প্রধান বারবার করে বারণ করলেন।
কুসংস্কার বলছিস ঠিকই, কিন্তু ওই কুয়োর ধারে কত ঘটনা ঘটেছে তা তো তুই জানিস। কুয়োর ভেতরে নাকি কেউ ডুবে মরেছিল।
অসীম মাথা নাড়ল।
হ্যাঁ, সব শুনেছি, কিন্তু ভয় পিছিয়ে গেলে চলবে না। আমি অবশ্যই ঔষধ নিয়ে আসব।
অমাবস্যার সেই গভীর রাতে আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। বনের রাস্তা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাঁশঝাড়ের পাতাগুলো যেন ফিসফিস করে কথা বলছে। অসীমের বুকটা একটু কেঁপে উঠল, কিন্তু সে মনকে শক্ত করল। কুয়োর কাছে পৌঁছতেই অসীম এক অদ্ভুত নীরবতা অনুভব করল। আশেপাশে বুনো ঝোপঝাড়, কিছু দূরে পুরনো একটা বট গাছ। হঠাৎ করে সবকিছুর মধ্যে একটা হিম শীতল বাতাস বইতে শুরু করলো। সে কুয়োর দিকে তাকাতেই তার গা ছমছম করে উঠল। কুয়োর পাশে ঔষধি গাছটা জল জলে আলোর মতো জ্বলছে। অসীম একটু ইতস্তত করে গাছের দিকে এগিয়ে গেল। যেই সে হাত বাড়ালো, অমনি একটি করুণ আর চাপা কান্নার আওয়াজ শুনতে পেল। তার কান দুটো সজাগ হয়ে ওঠে। অসীম পেছনে ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে দ্রুত আবার গাছের দিকে ফিরল, কিন্তু তখনই তার কানে ভেসে এলো একটি মিষ্টি মেয়েলি কণ্ঠের গান। গানটা শুনে তার মন দুর্বল হয়ে যাচ্ছিল। সে দেখল কুয়োর গভীর থেকে এক জলজলে আলো উঠে আসছে। সেই আলোয় সে স্পষ্ট দেখতে পেল এক মহিলা কুয়োর কিনারায় বসে হাসছে। তার চুলগুলো জলে ভিজে, শরীর থেকে বিন্দু বিন্দু জল পড়ছে। মহিলাটি অসীমের দিকে তাকিয়ে হাসল, কিন্তু তার হাসিটা দেখতে অদ্ভুত লাগছিল, যেন হাসির পেছনে লুকিয়ে আছে এক বিরাট যন্ত্রণা। অসীম বুঝতে পারল এটা কোনো সাধারণ মানুষ নয়। তার ভয়টা সত্যিই হয়ে ধরা দিয়েছে। সে ভয় কাঁপতে কাঁপতে পিছু হটে গেল। মহিলাটি তখন বলল,
এত ভয় কেন? এসো না, আমার কাছে এসো। তুমি তো ভূত বিশ্বাস করো না।
অসীমের মনে পড়ল তার মায়ের কথা। মা বলেছিলেন,
বাবা, প্রেতাত্মা যদি তোমার সামনে আসে তবে তার দিকে তাকাবে না, চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নেবে।
অসীম চোখ বন্ধ করল, কিন্তু মন থেকে ভয় দূর করতে পারছিল না। তার মনে হচ্ছিল মহিলাটি যেন তাকে কুয়োর দিকে টেনে নিয়ে যাচ্ছে, তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। তখনই অসীম তার হাতের টর্চটা জ্বালিয়ে নিল এবং সাহস সঞ্চয় করে গাছের মূলটা তুলে নিল। তার দেখা দেখি মহিলাটি উচ্চস্বরে হেসে উঠল। সেই হাসি কুয়োর গভীর থেকে ভেসে আসা জলের কলকল শব্দের সঙ্গে মিশে এক ভয়ঙ্কর আওয়াজ তৈরি করল। অসীম আর এক মুহূর্ত অপেক্ষা না করে গাছটা তুলে এক ছুটে সেখান থেকে পালালো। পেছনে তাকিয়ে দেখল মহিলাটি এক অদৃশ্য শক্তির মতো তার পিছু ধাওয়া করছে। অসীমের মনে হচ্ছিল তার হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এসেছে। সে প্রাণপণে ছুটতে লাগলো। দৌড়ে দৌড়ে যখন সে গ্রামের পথে এসে পড়ল, তখন মনে হলো তার প্রাণটা ফিরে এসেছে। পরের দিন সকালে অসীম ঔষধি গাছটা প্রধানের কাছে নিয়ে গেল। ঔষধি জলে মিশিয়ে সন্ধ্যাকে খাওয়ানো হলো। কিছুক্ষণ পর থেকেই জ্বর কমে এলো। সন্ধ্যা সুস্থ হলো। গ্রামের সবাই অসীমকে বাহবা দিল, তার সাহসের প্রশংসা করল। কিন্তু অসীম জানত সে কতটা ভয়ের মুখোমুখি হয়েছিল। রাতের সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। এর কয়েক মাস পর হঠাৎ করে অসীমের জীবন বদলে গেল। সে প্রায়ই দেখত তার ঘরের কোণে এক ছায়া খেলা করছে। কখনো মনে হতো তার পাশে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু তাকালে কেউ নেই। রাতের বেলা কুয়োর সেই করুণ গানটা তার কানে বাজত। একদিন রাতে যখন সে ঘুমিয়েছিল, তখন তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে। সে ধড়মড় করে উঠে বসল। দেখল তার বিছানার পাশে সেই মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটি বলল,
তুমি সেদিন আমার গান শুনলে, কিন্তু আমার ডাকে সাড়া দিলে না। তাই এখন আমি তোমার সঙ্গিনী হয়ে এসেছি।
অসীম চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো স্বর বের হলো না। মহিলাটি তার দিকে এগিয়ে এলো। তার চোখ দুটি জল জল করছিল। অসীম কোনো মতে জানলা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ল। সে গ্রামের দিকে দৌড়াতে শুরু করলো। গ্রামের শেষে কুয়োর দিকে সে একবারও ফিরে তাকালো না। কিন্তু সে যত জোরেই ছুটুক না কেন, পেছন থেকে একটা শীতল স্পর্শ অনুভব করছিল। সকাল হলো, কিন্তু অসীমকে খুঁজে পাওয়া গেল না। গ্রামের লোক অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু অসীমের কোনো চিহ্ন খুঁজে পেল না। অনেকে বলল অসীমকে কুয়োর ভূত নিয়ে গেছে। গ্রামের লোক আর কোনোদিন কুয়োর ধারে যায়নি। অসীমের সেই ঘটনার পর সবাই বুঝেছিল যে কিছু কিছু ভয় শুধু মনের কুসংস্কার নয়, বাস্তব।
আর সেই কুয়োটা আজও দাঁড়িয়ে আছে তার রহস্যময় তাকে ঘিরে, অপেক্ষা করে আছে নতুন কোনো শিকারের জন্য। তো আজকের গল্প জয়দীপ রয়ের লেখা বনের মাঝের কুয়ো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। সবাই প্লিজ লাইক শেয়ার করো বেশি বেশি করে। আর কেউ নিজের লেখা গল্প বা সত্যি ঘটনা পাঠাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া জিমেল আইডি golperkolahol@gmail.com পাঠাতে পারো। সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।